মুসলমান ধর্মে বেশিরভাগ ছেলেরাই বিয়ে করে ঋণী হয়ে, যারা গরিব ফ্যামিলির ছেলে পেলে আছে। কিন্তু বিয়ে করতে গিয়ে এই ছেলেগুলো অনেক বিপদে ফেসে যায়। এক্সাম্পল, বিয়ে করতে হলে ম্যাক্সিমাম মেয়েদেরকে স্বর্ণ গয়না দিতে হয়, আর এগুলো ঋণ করে দিতে হয়। তো দেখা যায় ভবিষ্যতে বউয়ের কাছে দুই দেড় লাখ টাকার স্বর্ণ স্বর্ণের গয়না ঠিকই থাকে, বাট এই ঋণের ঘানি টানতে হয়। কিন্তু ইসলাম ধর্মে এটাও আছে যে স্বামীর বিপদ মানে স্ত্রীর বিপদ। তারা যদি এই স্বর্ণ গয়না বেচে স্বামীকে ঋণমুক্ত করে দিত, তাহলে ভবিষ্যৎ তার উজ্জ্বল হতো এবং কি দরিদ্রতা কেটে যেত। কিন্তু এই ঘানি টানতে টানতে দেখা যায় জীবনও তারা ঋণই সারতে পারে না। তো অ্যাকচুয়ালি এগুলো আমার হিসেবে ঠিক না। তো সব স্ত্রীদের উচিত তার স্বর্ণ গয়না বেচে স্বামীর ঋণ সেরে দেওয়া, এবং তারপরে স্বামী অবশ্যই ইনকাম হলে আবার কিনে দেবে। কিন্তু ঋণ বাজায় রেখে ওই ঋণের সুদ টানতে টানতে জীবন শেষ হয়ে যায়। তো অ্যাকচুয়ালি এটা তো আমার হিসেবে কোনো যুক্তিগত নয়।